রমজান মাস উপলক্ষে কেরানীগঞ্জের আব্দুল্লাহপুর বাজারে সাজানো হয়েছে ইফতার সামগ্রীর পসরা।
ইফতারি ভাই আসবেন, সোহাগ বাবুর্চির হাতের ইফতারি ইনশাল্লাহ খাইয়ে যাবেন।
হরেক রকম সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, এমনকি ঈদ পার্বণের জন্য দরকারি সব জিনিসপত্রও এখানে সহজলভ্য। প্রতিদিন সকাল থেকে বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। তরতাজা সবজি, ফলমূল, মাংস, মাছ, দুধ সহ সব ধরনের খাদ্যপণ্য পাওয়া যাচ্ছে এই বাজারে। রমজানের কারণে চাহিদা বেড়েছে, তাই সরবরাহ ঠিক রাখতে তারা তারা দিন রাত পরিশ্রম করছে এখানের বিক্রেতারা। শুধু ইফতার সামগ্রী নয়, ঈদের কেনাকাটার জন্য বাজারে রয়েছে প্রচুর পণ্য। কাপড়, জুতা, প্রসাধনী সহ বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ফলে এক ছাদের নিচেই মিলছে সবকিছু, যা ক্রেতাদের সময় ও পরিশ্রম বাঁচিয়ে দিচ্ছে এখানকার বিক্রেতারা। আপনি বাজারে এসে যখন ক্রেতাদের সামনে কথা বলবেন, তারা তাদের মনের আবেগ এবং আকুতি দিয়ে অনেক কথাই বলেছেন। তারা বলেছেন সবকিছু আব্দুল্লাহপুর বাজারে পাওয়া যায়, বিশেষ করে রমজানে এখানে কেনাকাটা করা বেশ সুবিধাজনক এবং সহজলভ্য। বিক্রেতারা আশা করেছেন রমজানের শেষ দিকে বেচাকেনা আরও বাড়বে, তবে বাজার দর যেন ক্রেতাদের নাগালের মধ্যে থাকে সে বিষয়েও সংশ্লিষ্টদের নজরদারি প্রয়োজন বলে মনে করেছেন স্থানীয়রা।
কত করে দাদা?